আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা একদম শারীরিকভাবে দুর্বল, প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, এই নিয়ে হতাশ, এই নিয়ে আপনি দুশ্চিন্তায় ভুগতেছেন, অথবা বয়সটা একটু বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগটা যেহেতু আমার, রিস্ক তো আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে 2-4 রাকাত নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। তো চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হলো চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে। তো এই ভেষজটি তৈরি করতে হলে আপনাকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে আপনার দুধ, দ্বিতীয় নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে এলাচি। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। কোন নিয়মে তৈরি করব, তৈরি করার নিয়মটিও আমি বলে দিচ্ছি। যখন আমরা এই দুটি উপাদান সংগ্রহ করে ফেলব, এক নাম্বার গরুর খাঁটি দুধ সংগ্রহ করে ফেলব, দ্বিতীয় নাম্বারে এলাচি সংগ্রহ করে ফেলব। তো আমাদের প্রথম নাম্বার, এরপরে আমাদের কাজ হচ্ছে প্রথমে এক গ্লাস পরিমাণ দুধ আমরা সংগ্রহ করে ফেলব। যখন আমরা এক গ্লাস পরিমাণে দুধ সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পরে ওই দুধটাকে আমরা গরম করে নিব। হালকা পরিমাণে যখন আমরা গরম করে নিব, এরপরে আমরা দুটি এলাচি ওই গুঁড়া করে ওই দুধের মধ্যে আমরা দিয়ে দিব। যখন আমরা দুটি এলাচি গুঁড়া করে ওই দুধের মধ্যে দিয়ে দিব, দেওয়ার পরে আমাদের এটি তৈরি হয়ে গেল। এবং এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি হচ্ছে, আপনি যখন এরপরে আপনি হালকা চিনি দিয়ে দিতে পারেন, যদি সুস্বাদু হবে আরও হালকা যদি চিনি দেন তাহলে সবচাইতে ভালো, আর যদি না দেন তাহলে কোনো সমস্যা নাই। এরপরে খাবারের নিয়মটি হচ্ছে, আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে আপনি এই মিশ্রণটি খেয়ে ফেলবেন, এই ভেষজটি আপনি খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি 1 মাস পর্যন্ত এটি ব্যবহার করতে পারেন, খাইতে পারেন, দেখবেন আজীবন পর্যন্ত আপনি ধরে রাখতে পারবেন, আপনার প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন, আপনার হতাশা জীবন, টেনশন জীবন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দূর হয়ে যাবে। তো দেরি না করে আজকে থেকে এই ভেষজটি খাওয়া শুরু করে দেন। তবে সর্বশেষ কথা হচ্ছে, যে সকল ভাইয়েরা 3 বছর 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো ভেষজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে ভালো একটি দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু আপনি 3 বছর 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাহলে আপনাকে অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যেতে হবে। তা যদি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।